সম্পর্ক এখনো রিভিল করার সময় হয়নি।
এই এটা ধর দি।
যখন রিভিল করা হবে তখন আপনাদের সবাইকে ডেকে রিভিল করা হবে।
ধর।
সোশ্যাল মিডিয়া ভেসে বেড়াচ্ছে নতুন প্রেমে আসক্ত লায়লা।
আমি এবং মেহেদী দুইজন কোলাব করে কন্টেন্ট ক্রিয়েট করি এবং সে আমার একটা কোলাবোরেশন পার্টনার। এটাই এতটুকু জানা ভালো।
মানুষ তো জানতে চায় যে আসলে সম্পর্কটা কি এবং প্রেমে আসা।
অভিনয় অভিনয় নায়ক নায়িকার সাথে আসলে সবসময় যে সম্পর্ক থাকবে এরকম কোনো ব্যাপার না। অভিনয় নায়ক থাকে, নায়িকা থাকে, আপাতত এটা নিয়েই খুশি থাকতে হবে।
আচ্ছা, আমার মোবাইল একটু
আপনার নায়ক কয়টা?
না, চরিত্রের প্রয়োজনে ডাইরেক্টর প্রডিউসারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নায়ক অনেক হতে পারে, একজনই যে সারা জীবন নায়ক থাকবে এরকম কিছু না। কিন্তু
এখন আপনি কি মনে করেন, ই এর আগে একজন দেখেছি আপনার নাইমের লাইফ লাইফে নায়ক ছিল ইমন।
আবার আপনারা শুধু একজনকে দেখেছেন, বাট আমার লাইফে আমি কন্টেন্ট ক্রিয়েশনের সময় অনেক নায়ক আছে, সবার সাথে আমি কন্টেন্ট ক্রিয়েট করি এবং যারা আমার সাথে কোলাব করতে চায় সবার সাথেই আমি ভিডিও করি। ভিডিও এবং ব্যক্তিগত লাইফটা মিলিয়ে ফেলবেন না, এটা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আর মেহেদির সাথে যেহেতু আমার ব্যক্তিগত সম্পর্কটা ওরকম, যেটা আগের যেটা আপনার উদাহরণ দিয়েছেন সেরকম না। আর আমি ক্লিয়ার করে বলতে চাই, মেহেদি এবং আমি দুজনেই আলাদা থাকি, আলাদা জায়গায় থাকি, আমরা কাজের প্রয়োজনে এক জায়গায় আসি এবং স্ক্রিপ্ট অনুযায়ী আমরা কন্টেন্ট ক্রিয়েট করি।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি একটা গাড়িতে সি- আহ, আপনার ছবি প্রকাশ হয়েছেন, ভিডিও প্রকাশ হয়েছেন অনেক ক্লোজলি, অনেকে ভাবছেন আপনারা বিয়ে করার পরে হানিমুন গিয়েছিলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
এটা একটা মিউজিক ভিডিওর অংশ ছিল, এটা সেখান থেকে একটু কাট করে আমরা রিলস বানিয়েছি আসলে।
আচ্ছা, আপনার জীবনে আপনি তো বলেছেন যে আপনার জীবনে লাইফে যেই আসে, বন্ধু হোক আর যে হোক,
হাত লাগে
আমারও তো আছে
দুই দিন পরে বেইমানি করে চলে যায়, আসলে এটা কেন বলেছেন?
এটা ব্যক্তির উপরে ডিপেন্ড করে, এটা আমার উপরে ডিপেন্ড করে না।
সত্যি দিলাম।
মানুষকে কিভাবে কি আচরণ প্রকাশ করবে সেটা সেই ব্যক্তিটার উপরে। আমি সবাইকে ভালো হিসেবেই জানি, সবাইকে ভালোভাবেই ট্রিট করতে চাই এবং সবাইকে যতটুকু যথাযোগ্য সম্মান দিতে চাই, তো এটাই।
আহ, আপনি তো অনেকের সাথে চলেছেন, আহ, মেয়ে, আহ, মানে ইমনের, ইমনের সাথে চলেছেন, আরো অনেকের সাথে। মেহেদি
চলেছি না, আমি আসলে কন্টেন্ট ক্রিয়েট করি। সো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমার অপোজিশন যদি কোনো নায়ক কোয়ার্কার থাকে তাদের সাথে ভিডিও করা হয়। চলেছি বলাটা আসলে এখানে ঠিক হবে না।
লায়লা, অনেকে আসলে বলে, জা- জানি না আপনি কি বিষয়টা কিভাবে নেবেন, অনেকে বলে আসলে লায়লা আহ, সমবয়সী মানুষকে না নিয়ে একটু ছোট ছোট ছেলেকে নেয়, এটা কি?
আমার সমবয়সী কোনো মানুষ এখন পর্যন্ত যে কন্টেন্ট ক্রিয়েট করে নাকি আমি জানি না, তাদের সাথে আমার পরিচয় হয়নি। তাদের সাথে যদি আমার ব্যাটে বলে মিলে বা কোলাবোরেশন পার্টনারশিপ একটা ক্রিয়েশন হয়ে যায় তখন আমরা করবো, অসুবিধা নেই। তো
আপনি মেহেদি মানুষ হিসেবে কি কেমন? আপনি তো সবসময় তো
মেহেদি মানুষ হিসেবে খুবই সহজ সরল এবং মানে নির্মল একটা শব্দ আছে না, নির্মল বলতে আমরা যেরকম পানির মতো টলটলা একটা ভাব দেখি, মেহেদি হচ্ছে ওরকম, ও খুব সহজ এবং সরল।
এরকম পানির মতন টলটলা তো একজন জীবন থেকে চলে গিয়েছেন, টলটলা পানি করে চলে গিয়েছেন।
তা আমি কাউকে নির্মল বলিনি, আমি শুধু মেহেদীকেই নির্মল বললাম, কারণ আমার সাথে আরো অনেক মানুষ ভিডিও করে, তাদেরকে কখনো আমি বলিনি নির্মল। মেহেদীর মনটা খুব মানে ছোট বাচ্চাদের মতো, ও বয়সেও ছোট বাট মনটাও ছোট বাচ্চাদের মতো।
সে কি আপনার সঙ্গে বাচ্চামি করে?
সে শুধু আমার সাথে না, সে সবার সাথেই বাচ্চামি করে, সে একদম ছোট বাচ্চাদের মতো।
কি বাচ্চামি করে কি কি চেয়েছে?
চেয়েছে না, চাবে কেন? এখানে আমরা ভিডিও করতে আসি, ভিডিও করি, ভিডিও করার সময় দুষ্টামি করে, পরিবেশটা হাসি খুশি করে রাখে আর কি।
প্রশ্ন করো। না, অনেক সময় দেখি গাড়ির মধ্যে আপনি দুষ্টামি করছেন।
গাড়ির মধ্যে দুষ্টামি করছে, হ্যাঁ, এটা ভিডিও, পার্ট অফ ভিডিও। আপনারা তো টিকটকে দেখেন। যদি ব্যক্তিগত কিছু হতো সেটা তো আমরা, আপনারা আমার আমার ব্যক্তিগত জীবনের একটা একজন নায়ক ছিলেন, তার সাথে কিন্তু এই ধরনের কোনো ভিডিও কোনোদিন আজ পর্যন্ত আপনারা দেখেন নাই, কারণ ওই ধরনের ভিডিও আমরা করি নাই ব্যক্তিগত লাইফে।
আচ্ছা, অনেকের প্রশ্ন যে প্রিন্স মামুনের মতো আবার সে হবে নাকি মেহেদী?
কে কার মতো?
মানে প্রিন্স মামুনের জায়গাটা সে দখল।
প্রিন্স মামুনের।